নমস্কার। এখন কবিকণ্ঠে কবিতা শুনুন। যে কবি এখন তার কবিতা পাঠ করবেন, সেই কবি বেশ কিছুদিন ধরে দক্ষতার সঙ্গে ভিন্ন স্বরে কবিতা লিখছেন। পাশাপাশি তিনি গান রচনা করেন এবং তার গান, অনেক গানই সুরারোপিত হয়েছে এবং প্রসিদ্ধ শিল্পীরা সেই সমস্ত গান বিভিন্ন প্রচার মাধ্যমে এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে পরিবেশন করে থাকেন। কবিতা শুনুন, রুমা পণ্ডিত। নমস্কার।
নমস্কার। দুটি স্বরচিত কবিতা পাঠ করছি। প্রথম কবিতার নাম রাতের প্রহরী। আয় রাত, তোর সাথে আলাপ করি, ঘুমন্ত পৃথিবীর আমি প্রহরী। চোখ থেকে গড়িয়ে বালিশের নিচে ভাঙা ভাঙা কিছু ঘুম পথ হারিয়েছে, তাই একা ছবি তুলি প্রতিটি প্রহরে, সময়ের নানা রং রাতের শহরে। ঘুমহীন জোড়া চোখ খোলা জানলায়, রাতের শরীর মনে কষ্ট বোলায়। জমাট অন্ধকারে দূরে ওই মাঠে বিকেলের অভিমানী গল্পেরা কাঁদে। ফুটপাতে সারি সারি কত ঈশ্বর ঘুমের গভীরে খোঁজে নিজস্ব ঘর। রাস্তা বাতির নিচে পোকাদের ভিড়, নিশাচর খুঁজে নেয় নিষিদ্ধ শিবির। নেশার দখলে কত মন খারাপ, ভুল ঠিকানায় লেখে গাঢ় অভিশাপ। কত চোখে থাকে জেগে বাসি পরাজয়, ঘড়ির কাঁটায় ঘুম মাপছে সময়। রাত জাগা চোখে চোখে মায়াবিনী জাল, কোথাও গড়ছে কারো ভাঙছে দেওয়াল। আমি এক ছায়া মাখা বোবা অশরীরী, ঘুমন্ত পৃথিবীর রাতের প্রহরী। পরের কবিতা শুভেচ্ছা রইল। এগিয়ে যাও, শুভেচ্ছা রইল। আমি এখানেই থামি। আর কয়েক পা এগোলেই পেছনে পড়ে থাকা প্রিয় ছবিগুলো আবছা হতে হতে হারিয়েই যাবে হয়তো। ধুলো জমতে জমতে মুছে যেতে পারে নিজস্ব মানচিত্র। আজও বন্ধ চোখে পৌঁছে যেতে পারি সেই উঠোনে, যেখানে সেদ্ধ ধানের গন্ধ ওঠে, দড়ির খাটিয়ায় শুয়ে থাকে শীতের রোদ। তুলসীতলায় প্রদীপে সন্ধ্যা এসে মুখ দেখে যায়।
যেখানে রাতের শরীরে অন্ধকারই রাজত্ব করে, আলোর গল্প লেখে জোনাকি অক্ষর। আজও নির্জন দুপুরে বালিশের পাশ দিয়ে হেঁটে যায় সেই পথ যার ধুলো আমার পায়ে দলছুট লিখেছিল। পুকুর থেকে ভেসে আসে প্রথম সাঁতারের জলজ কোলাহল। জানলা ছুঁয়ে যখন বিকেল চলে যায়, মনে পড়ে হেরিকেন আর লণ্ঠনের ঘষা মাজা প্রস্তুতি। আমি থামি এখানেই, থাকি না মায়া জড়িয়ে। শুভেচ্ছা রইল, এগিয়ে যাও। উপগ্রহে রেখে এসো পায়ের ছাপ, নিজের কানে শুনে এসো নক্ষত্রদের গোপন কথা। সমুদ্র চিরে ছুটে যাও বিদ্যুৎ গতিতে, আবিষ্কার করো নতুন দ্বীপ। আমার নক্ষত্র কল্পকথার জাল বুনুক, কৃষ্ণপক্ষের শেষে চিলতে আকাশে বেড়ে উঠুক চাঁদ। সমুদ্র থাক অপেক্ষার তারিখে, থাকি হাজারো মায়ায়। এখানেই থামি, এগিয়ে যাও তোমরা। শুভেচ্ছা রইল, ধন্যবাদ।